ম্যাগনেসিয়াম যোগ করো। তাপ দেওয়ার পর বুদবুদ না উঠলে বুঝতে হবে অ্যাসিড পুরোপুরি বিক্রিয়া করে ফেলেছে এবং আর কোনো অ্যাসিড বিকারে অবশিষ্ট নেই। এভাবে সমস্ত অ্যাসিড বিক্রিয়া না করা পর্যন্ত অল্প অল্প করে ম্যাগনেসিয়াম রিবন বা সরু তার বা গুঁড়া যোগ করতে হবে। এবার ফানেল বা ফিল্টার কাগজের সাহায্যে অতিরিক্ত ম্যাগনেসিয়াম মিশ্রণ থেকে আলাদা করো। প্রাপ্ত দ্রবণকে ত্রিপদী স্ট্যান্ডের উপর বসিয়ে স্পিরিট ল্যাম্প দিয়ে তাপ দিতে থাকে যতক্ষণ পর্যন্ত না পাত্রের গায়ে লবণের ছোট ছোট দানা দেখা যায়। এবার তাপ দেওয়া বন্ধ করে পাত্রটিকে ঠান্ডা করে পাত্রের তলায় বা গায়ে দণ্ডাকার বস্তু কি পেয়েছে? এটি হলো ম্যাগনেসিয়াম ক্লোরাইড লবণ। এটাকে বলা হয় ম্যাগনেসিয়াম ক্লোরাইড লবণ। এখানে ম্যাগনেসিয়াম হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে M G C L two H two gas উৎপন্ন করে এইচ টু গ্যাস উৎপন্ন করে বা করেছে। এই হাইড্রোজেন গ্যাসের কারণে আমরা বিকার থেকে বুদবুদ উঠতে দেখি। মানে ম্যাগনেসিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত ছিল, পানি বাষ্পীভূত করে আমরা লবণটা আলাদা করতে পেরেছি। তো এই পৃষ্ঠায় কয়েকটা মতো এমসিকিউ আছে, আমরা সমাধান করি। এক নাম্বার, কোনটি দুর্বল আছে? H two C O three, H two C O three, H two C O three. একটি বর্ণহীন দ্রবণে এনওএইচ মিশালে দ্রবণটি গোলাপি হয়ে গেল। দ্রবণটি কি? ফ্যান ফ্যানথ্যালিন ফ্যানথ্যালিন ফ্যানথ্যালিন। দেখো তিন নাম্বার, নিচের অনুচ্ছেদে পড়ো, তিন ও চার নাম্বার প্রশ্ন উত্তর দাও। রাজীব রাজির পায়ে পিঁপড়া কামড় দেয়, তার পায়ে যন্ত্রণা হয় এবং পাটি ফুলে যায়। তার মা পায়ে একটু ক্যালামিন লোশন লাগিয়ে দেন, এতে রাজির পায়ে জ্বালা কমে যায়। তিন, রাজির পা ফুলে যাওয়ার কারণ কোনটি? Formic acid, formic acid. ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.